যুগে যুগে নবী রাসূলেরা দাওয়াতি কাজ করেছেন, তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিনে আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার নবী কালেমার দাওয়াতের দিকে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন। সাহাবা ইকরাম দ্বীন প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত জড়িয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, আমরা তো সেই দেশের মানুষ। আমাদের পূর্বপুরুষেরা উনিশশো একাত্তর সালে এদেশের মাটির জন্য, একটি পতাকার জন্য জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন। প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে নবীদের মতো, সাহাবা ইকরামদের মতো, পূর্বপুরুষদের মতো বুকের তাজা রক্ত ঢেলে দিতে কারা কারা রাজি, দু হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর। আর সোজা করেন, মুসলমানদের আওয়াজ আর দুর্বল দিলে চলবে না। কথা বলেন ঠিক কি না? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন মুসলমানেরা ওই জালেমদের বর্বর আর নির্যাতনের শিকার। কথা বলেন ঠিক কিনা? এই জন্য দেয়ালে পিঠ ঠেকে গেছে, আর বসে থাকলে চলবে না। ফিলিস্তিনিতে আমাদের মুসলমানের রক্ত ঝরতেছে, মুসলমানের শিশুদেরকে জালেমেরা দুনিয়া ছাড়া করতেছে। এই জন্য মুসলমানদের প্রতিবাদ করার দরকার আছে না নাই? আজকে পবিত্র জুমার দিনে পুরো পৃথিবীর সকল দেশের মুসলমানেরা রাজপথে আন্দোলন করেছেন আর হুঁশিয়ারি সংকেত দিয়েছেন, এই ফিলিস্তিনের ইসরায়েলি জালেমেরা, এই ইহুদির গোষ্ঠীরা এখনো সাবধান হয়ে যাও, নিরীহ নিরীহ ফিলিস্তিনের মুসলমানদের উপরে আর নির্যাতন চালায়ও না, গাজাবাসীর উপরে আর কোন নতুন করে হামলা চালায় না। যদি চালাও তামাম পৃথিবীর মুসলমানেরা ঐক্যবদ্ধ হয়ে এই ইহুদিদেরকে ফিলিস্তিনের জমিন ছাড়া করবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য মুসলমানেরা আর বসে থাকলে চলবে না। আজকে হামাস একটু পাল্টা পাল্টা ওদের হামলার একটু জবাব দিয়েছে, আর পশ্চিমা বিশ্বের জালেম নেতাদের মুখে কুলুপ বেঁধে ওরা এখন চিল্লান শুরু করেছে, কেন ইসরায়েলদের উপরে হামলা করা হলো? কথা কয় না কেন? মুসলমান মরলে ওদের মুখ দিয়ে কোনো আওয়াজ বের হয় না। হাজার হাজার নিরীহ মুসলমানদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়, তখন বড় বড় নেতাদের জবান দিয়ে কোনো কিছু আসে না। আজকে যখন ইসরায়েলি ইহুদি জালেমদের উপরে নির্যাতন চালানো হচ্ছে, পাল্টা হামলার জবাব দেওয়া হচ্ছে, তখন বিশ্বের বড় বড় লিডাররা বলে আমরা আছি, তোরা থেকে কচু করবি।
কথা কয় না কেন? আজকে হামাস বাহিনীর বিশাল বিশাল সুড়ঙ্গ বের হয়েছে। এই সুড়ঙ্গ দেখে বাতিলেরা কাঁপতেছে। এই বিশাল সুড়ঙ্গ দিয়া হামাস বাহিনীর অস্ত্র আসতেছে, ওরা এখন গবেষণা করতেছে, না জানি কখন আমাদের ইহুদিকে এই জমিন থেকে বিতাড়িত করে দেয়। উড়ে এসে জুড়ে বেসেছো, ফিলিস্তিনের জমিন মুসলমানের জমিন, এটা মুমিনদের জমিন, এটা কোনো জালেম ইহুদিদের জমিন নয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য মুসলমান বসে থাকলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কোন কাপুরুষের জাত নয়, আমরা বীরের জাত। মনে রাখবেন, ইসলামের বিজয় আনতে বেশি মানুষের প্রয়োজন হয় না। বদরের প্রান্তরে তিনশো তেরো জন সাহাবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের বিজয়ের মালা দান করেছিলেন। সেই বদরের সাহাবীদের মতো ঈমান আমল মজবুত করে আজও যদি আমরা ময়দানে নামতে পারি, আজও পৃথিবীর ভূখণ্ডে মুসলমানদেরকে আল্লাহ দেবেন। কথা বলে ঠিক কিনা? সেই বিজয় আনতে গিয়ে যদি বুকের তাজা রক্ত দিতে হয়, কারা দিতে রাজি? দু হাত তুলে আরেকবার দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
লিল্লাহে তাকবীর। হাত টান টান করেন, হাত টান টান করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সূরা তাওবার একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ পাক জানায় দিলেন, নিশ্চয়ই মুমিন বান্দাদের জান মাল আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি, বিনিময়ে দেব জান্নাত। বলুন সুবহানাল্লাহ। তাহলে বলেন তো বাজান, আপনার আমার জীবনের মালিক কে? এই সিরাজগঞ্জের যুবকেরা ভালো করে বলো তো, এই জীবনের মালিক কে? প্রেম করবার প্রেমিকাকে পার্কে নিয়ে যা, ডায়লগ দিবা, এ জীবন তোমার, তুমি শুধু আমার। ওরে হাইব্রিড যুবক, এই জীবনের মালিক কে? আপনার আমার সম্পদের মালিক কে? আল্লাহর দেয়া জীবন, আল্লাহর দেয়া সম্পদ আল্লাহর পথে খরচ করতে রাজি আছেন তো মুসলমান? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন তো ইনশাআল্লাহ?